প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সন্ধ্যার জন্য একটা নাস্তা বানিয়ে নিলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি উপকরণগুলো দিয়ে নাস্তাটা বানিয়েছি সেগুলো সব এখানে দেওয়া আছে। তো আপনারাও চাইলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে আপনার প্রথমে রসুনটা ভেজে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে আমি আপনার বাদামটা ভেজে নিয়েছি। বাদামটা আমার আসলে ভাজা হয়নি, ভাজা বলতে কি পুরো মানে একটু পুরো পোড়া পোড়া টাইপের হয়ে গেছে, যা কোনো ব্যাপার না। তারপর আমি আলুর কুচিটা ভেজে নিচ্ছি। আলুটা আমি দুপুর দিক দিয়েই আপনার কুচি করে আপনার ভালোভাবে ধুয়ে রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে আলু ভাজাটা খুব ঝরঝরে হয়। তো মাশাল্লাহ আমার আলু ভাজাটা খুব ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার আলু ভাজাটা কি ক্রিস্পি দেখাচ্ছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এরপরে আমি এখানে আপনার চিরাটা ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব এখন চিরাটা। চিরাটা আপনারা যে যেরকমভাবে মানে যতটুকু দিয়ে এই রেসিপিটা করতে চান সে অনুযায়ী নিয়ে নেবেন। তো আমার বেশি নিব না, আমি এখানে অল্প কিছু সব উপকরণেই অল্প অল্প নিয়েই বানিয়ে নিচ্ছি রেসিপিটা। তো এই যে আমি এখন এখানে চিরাটা দিয়ে দিয়েছি, চিরাটা ভেজে নিয়েছি। আপনার চিরা ভাজার পরে আমার আরেকটা উপকরণ আছে, তো ওইটাও আমি এখন দিয়ে ভেজে নেব। তো এখানে আমি অ্যাড করেছি আপনার লেবু পাতা, তারপরে সাজনা পাতা, কারি পাতা, মানে যা যা আছে আপনারা এগুলো দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি এই যে এখন সাজনা পাতাটা, লেবু পাতা, কারি পাতা সব একসাথে অ্যাড করে এখন এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলো আমার ভাজাভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। তো এগুলো আমার সব উপকরণ একে একে ভাজা হয়ে গেছে, অলমোস্ট ভাজা কমপ্লিট। তো এখানে আমি এখন একটা ম্যাজিক মশলা মিশিয়ে নেব। এটা দিলে আর কি মানে রেসিপিটা খুব টেস্টি হবে। তো এই জন্য আমি ম্যাজিক মশলাটা অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এই ম্যাজিক মশলাটা মুদি দোকান থেকে কিনে আনতে পারবেন। তো আমি ম্যাজিক মশলাটা দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার খুব ভালো ভাজা হয়েছে, খুব মুচমুচে হয়েছে। তো এখন আমার মশলাগুলো সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি আপনার কিছুটা রাখবো সন্ধ্যায় খাওয়ার জন্য, আর কিছুটা আমি বয়মে প্রয়োজন করে রেখে দেব, যখন খেতে মন চাবে তখন বের করে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।